আমার তোমার চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। জগৎলক্ষ্মী বড় মায়ের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি দয়ালের চরণে। ইষ্টকথা 2023 আলোচনার প্রসঙ্গের 144, 1429 সন। শুধু ঠাকুরকেই চাইবেন, ঠাকুর তুমি সব সময় আমার জীবনটাই পুরো হয়ে থাকো, আমি আর কিছুই চাই না। একটাই চাইতে থাকবেন। তিনি এমন বিবশ ঠাকুর যে আপনি যদি তাকে চান তিনি বিবশ হয়ে যাবেন আপনাকে রক্ষা করার জন্য। ঠাকুর বলছেন আবার, যদি রক্ষা পেতে চাও ভয় এবং দুর্বলতা বলে কিচ্ছু রেখো না, সৎচিন্তা এবং সৎকর্মে ডুবে থাকো। সত্যানুসরণে ঠাকুর বললেন। সেদিন আচার্যদেবের সান্নিধ্যে ঠাকুর নির্ভরতার ওজস্বী বাক্যই শুনলাম তাঁরই শ্রীমুখে। ছেলে সহ এক দম্পতি এসেছেন, তাদের মধ্যে তার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত। দাদাটিকে তিনি একটি কাহিনীর মাধ্যমে বলছেন, আমরা তপোবন স্কুলে পড়তাম, মুকুলিকা বলে একটা বইতে ছিল, একটা লোক প্লেনে করে যাচ্ছিল, প্লেনে আগুন লেগে গেল, সে প্যারাশুট করে নামতে গিয়ে একটা ইলেকট্রিক লাইনে লেগে তাতেও আগুন লেগে গেল। বিপদ কখনো একা আসে না, যখন আসে একসাথে অনেককে হাত পা ধরে নিয়ে আসে। সম্পদও একা আসে না, সেও অনেককে সাথে নিয়ে আসে। যখন যেটা আসে সেইটাই আসে। খবরের কাগজে দেখবেন একটা বিশেষ ঘটনা চোখে পড়ল, দেখা যায় পরপর কয়দিন ওই ঘটনাগুলোই ঘটতে থাকছে সারা দেশে, সারা বিশ্বে। তাহলে কি সারা দেশে ওই সময় সব ঘটনাগুলো জমিয়ে রেখেছিল? আসলে যখন মনে হয়, যখন হয় তখনই হয়। একদম ঘাবড়াবেন না, আগে চিকিৎসা হোক। লড়াই ছাড়াটাই হচ্ছে পরাজয়, লড়াই ছাড়াটাই হচ্ছে পরাজয়। যে মুহূর্তে আমি লড়াই ছেড়ে দিলাম ওইটাই পরাজয়। লেগে থাকুন, যা হবে দেখা যাবে। আমি মনে করি আমি যদি না বাঁচি তাহলে আমার এই শরীর ছেড়ে আমি আর একটা শরীর নেব। আমার মায়া মমতা আমার এই দেহের জন্য নয়, আমার পরিবেশ পরিস্থিতি যা কিছু নিয়ে আমি।
আর এই রকমে আমি তো ঠাকুরের কাছেই থাকব। ঠাকুরকে সব সময় নির্ভর করেন, যা হবে দেখা যাবে, সব সমর্পণ করে দেন ঠাকুরকে। ঠাকুরকে মনে প্রাণে সব সমর্পণ করে দেন, কিচ্ছু চাইবেন না যে ঠাকুর আমাকে সুস্থ করে দাও, ভালো করে দাও, এসব কিছু বলতে যাবেন না, যা হবে দেখা যাবে। শুধু ঠাকুরকেই চাইবেন, ঠাকুর তুমি সব সময় আমার জীবনটাই পুরো হয়ে থাকো, আমি আর কিছুই চাই না। একটাই চাইতে হয়। ঠাকুর সত্যানুসরণে বলেছেন, একটা চাইতে গিয়ে 10টা চেয়ে বসো না, একেরই যাতে চরম হয় তাই করো, সবগুলোই পাবে। ঠিক একই কথা তিনিও বলছেন। বলছেন তিনি এমন বিবশ ঠাকুর যে আপনি যদি তাকে চান তিনি বিবশ হয়ে যাবেন আপনাকে রক্ষা করার জন্য। আর আপনি আপনার জন্য চাইতে যাবেন, আমার ভালো হোক, এই হোক, সেই হোক, তিনি খুব চতুর, তিনি আপনাকে কিচ্ছু দেবেন না। আপনি তাকেই চাইতে থাকেন। আপনার জীবন, আপনার ইচ্ছা সব ঠাকুরকে সমর্পণ করে দেন মনে প্রাণে। যদি রক্ষা করার থাকে তিনিই করে দেবেন, এটা আমার বিশ্বাস। করে দেখেন, যেটা হওয়ার তাই হবে, তাই হয়ে যাবেই। ভরসাদীপ্ত আশীর্বচনে আরও বলছেন, ডাক্তাররা বলবে আপনার আর বেশি দিন আয়ু নেই, মারা যাবেন, ঘাবড়াবেন না তাতে। যদি একদিনও আয়ু থাকে বলবেন, ঠাকুর এই একটা দিনও যেন তুমি আমার থাকো, আমি তোমার থাকি। দেখবেন আর একটা দিন আয়ু বেড়ে যাবে। বলবেন, এই দিনটাও তোমাকে দিলাম ঠাকুর, এই দিনটাও তুমি আমার সাথে থাকো। আপনি শেষ মুহূর্ত পর্যন্ত ঠাকুরের হয়ে থাকেন, কখনো নিজের জন্য ভাবতে যাবেন না। বাড়ির পরিবার পরিজন সবাইকে ঠাকুরমুখী করে রাখবেন। যদি আশা থাকে তাহলে ঠাকুরই আশা, আর কিছু নিয়ে চিন্তা করবেন না। তাকে নিয়ে ভাবেন, তার দয়ার কথা বলতে থাকেন। এই যে আমি বেঁচে আছি, এটা তার দয়া। আমার তো শরীর খারাপ, তা নিয়েও মন আনন্দে থাকে তার দয়ায়। সব সময় তার কথা বলবেন, তার কথা ভাববেন আর চিকিৎসা করাতে থাকেন। যা সাধ্যে আপনার কুলায় তাই করেন। আর ছেলেকে নিয়ে কিছু ভাববেন না, এ ছেলে খুব ভালো ছেলে, এখানেই তো তিনি আশীর্বাদ দিলেন সেই ছেলেটির জন্য। দেখলাম দম্পতির চোখ মুখ পরম প্রাপ্তির ঐশ্বর্যে ভরে উঠল। পরম আশ্রয়স্থল হচ্ছে আমাদের পরম পিতা, আর পরম পিতার জীবন্ত প্রতিভূ হচ্ছে আচার্যদেব। এই আচার্যদেব এখন তিনি যা বলছেন সে কথাগুলো আমার ঠাকুরই বলছেন, তার মধ্য দিয়েই ঠাকুর লীলা করছে। এটা আমাদের বিশ্বাস করতে হবে। ব্লটিং পেপার, ছেলেবেলায় আমি খুব খেলা করতাম ব্লটিং পেপার নিয়ে। কীরকম বলি, কালি ফেলতাম, তখন তো আমাদের সেই ফাউন্টেন পেন ছিল, আর খাতায় পড়ে যেত। এরপর সেই ব্লটিং পেপার দিয়ে সেই কালিটাকে শুষে নিতাম, দেখতাম কালিটা আর ঘেঁটে গেল না। পরমপিতা হচ্ছেন সেই ব্লটিং পেপার, আর আচার্যদেব তারই জীবন্ত প্রতিভূ। তিনি আমাকে শেখাচ্ছেন কেমন করে ঠাকুরকে ভালোবাসতে হয়, কেমন করে ঠাকুরের উপর নির্ভরতা করতে হয়। এই সম্পূর্ণ নির্ভরতাই আমাদের জীবনে যদি আমরা ঠাকুরকে করি, তাহলে তো আর ভাবনা নেই। মামেকং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। শ্রীকৃষ্ণ বলেছিলেন অর্জুনকে যে তুমি আমার শরণে এসো, আমি তোমার সমস্ত দুঃখ দূর করে দেব। আমাদেরও তার প্রতি নির্ভর করতে হবে, ভালোবাসতে হবে, বিশ্বাস করতে হবে। আমার জন্য যা কিছু ভালো তিনিই করবেন। হ্যাঁ, আমরা হয়তো ডাক্তার টাক্তার দেখাবো সাধ্য অনুযায়ী, কিন্তু সম্পূর্ণ নির্ভর করব পরম পিতার কাছে। তোমার ইচ্ছাই মঙ্গল, আমি তো জানি না কিসে আমার মঙ্গল, আমার মধ্যে তোমার ইচ্ছাই পূর্ণ হোক। তুমি খুশি থাকো আমাকে নিয়ে, তুমি তৃপ্তি পাও, তুমি স্বস্তিতে থাকো দয়াল, আমি যেন তোমার প্রতিটা ইচ্ছা পূর্ণ করতে পারি। আমাকে তোমার কর্ম করার সুযোগ দাও। এভাবেই যেন ঠাকুর তোমাকে ভালোবাসতে পারি, সকলকে তোমার করে তুলতে পারি। প্রতি মুহূর্তে এই সুন্দর বিগ্রহ যেন সব সময় চোখে ভাসে।
এই হাসি মুখখানা আমাদের জীবনে পরম প্রাপ্তি, সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে দেয়। তার এই ভুবন ভোলানো হাসি সমস্ত চিন্তা আমাদের দূর করে দেয়। হে পরম পিতা, তুমি ভালো থেকো, আনন্দে থেকো, আমার মধ্যে তোমার লীলা চলুক, আমি যেন অনুভব করতে পারি। সকলেই ভালো থাকবেন, সব সময় ঠাকুরকে নিয়ে মেতে থাকুন, তার দয়ার কথা ঠাকুর সবাইকে বলুন, অনুভব করুন। প্রতি মুহূর্তে তিনি আমাদের মধ্যে লীলা করছেন, ছোট্ট ছোট্ট, আমরা ধরতে পারি না, ধরি না, চেষ্টাও করি না। একটু ভেবে দেখলে বোঝা যায় আমার এই জীবনটা তিনি প্রতি মুহূর্তে দুহাত দিয়ে আগলে রেখেছেন। আমি তো তাঁরই সম্পদ, তিনি তো আমায় রক্ষা করেছেন। ঠাকুর বলছেন, তিনি তোমায় ধরেই আছেন একাল সেকাল চিরকালই, তোমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ ঢেলে দিলে। আমি আপনাদের প্রতি প্রত্যেকের আবারও মঙ্গল প্রার্থনা করি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, ঠাকুরময় হয়ে উঠুক আপনাদের জীবন। জয় গুরু।